জোরবাড়ি ডেফলালা জিপির আটশো তিরানব্বই নম্বর ত্রিপুরা বস্তি এলপি স্কুলে সুষ্ঠুভাবে ভোট গ্রহণ। পাথারকান্দি বিধানসভার অন্তর্গত জুরবাড়ি ডেফলালা জিপির আটশো তিরানব্বই নম্বর ত্রিপুরা বস্তি এলপি স্কুলে তিন নম্বর এবং চার নম্বর বুথ কেন্দ্রে ভোট গ্রহণ প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। এদিন ভোটারদের সকাল থেকে উপচে পড়া ভিড় দেখা গেছে কেন্দ্রগুলিতে। জানা যায়, ভোটের সংখ্যা বেশি হওয়ায় রাত আটটা নাগাদ পর্যন্ত চলেছে ভোট গ্রহণ। সকাল থেকে রাত অবধি প্রশাসনের কড়া নিরাপত্তায় ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে বলে খবর রয়েছে। এদিকে উপস্থিত ভোটারদের অভিযোগ, সেখানে দুইটি কেন্দ্রে সাতাশশো মতন ভোট রয়েছে, মাত্র দুইটি ইভিএম রয়েছে। যদি সেখানে তিনটি ইভিএম হতো তাহলে এত কষ্ট পোহাতে হতো না ভোটারদের। তাই বিভাগীয় কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলেন, যাহাতে উক্ত কেন্দ্রগুলিতে আগামী নির্বাচনে তিনটি ইভিএম দেওয়ার অনুরোধ জানান ভোটাররা। জামিল আহমেদের রিপোর্ট, নিউজ অবিকল। জোরবাড়ি ডেফলা।
আটশো তিরানব্বই নম্বর ত্রিপুরা বস্তি এলপি স্কুল, আর বুথ সেন্টার হইল গিয়া তিন এবং চার বুথ সেন্টার।
হুম হুম
আজকে আমরা এখানে খুব সুন্দর শান্তশিষ্ট হিসাবে আমরা বুথ চলের। তো এখানেও আমরা মাইনরিটি বুথ মনে করিলেন আজকে পুরা হান্ড্রেডের মাঝে হান্ড্রেড আমরা তো ক্লাস টু এটা পুরা হান্ড্রেডের হান্ড্রেড আমরা বুঝি। আর আর খুব সুন্দরভাবে শান্তশিষ্টভাবে বুথ চলের, প্লাস কোনো যানজট কিচ্ছু না।
কোনো যানজট বা কোনো সমস্যা দেখা দিচ্ছে?
আমরা যুব মোর্চার যারা কর্মকর্তা আছি আমরা খুব সুন্দরভাবে এটা চালাইয়া, আমরা যুব মোর্চার যারা পাইয়ে আছেন জল বিতরণ করা, প্লাস সব যারা হেল্প করা লাগে, মুরব্বী যারা মানুষ আছেন, কিছু বুড়া মানুষ এরারে তোরা আগে দেওয়া ওর, প্লাস ছোট ছোট বাচ্চা যারা এরারও তোরা আগে দেওয়া ওর, অ্যাডজাস্ট করা ওর, খুব সুন্দরভাবে শান্তশিষ্টভাবে আমরা এখানে দেওয়া ওর মানুষের লাইন করিয়া, আর বুট খুব সুন্দরভাবে চলে। তবে একটা জিনিস আছে, আজকে গরমের কারণে কিছু মানুষের থোড়া প্রবলেম ওর, তবে আমরা জল টল বিতরণ করি আর আর চলের সুন্দর মতো।
হুম, আপনার নাম?
আমার নাম মঞ্জুর হোসেন, আমি হাতিরপুল তিন নম্বর বুথর যুব মোর্চার কনভেনার।